যে সিনেমাতে শাকিব খান অভিনয় করবে, যে সিনেমার নির্মাতা থাকবে RAYHAN RAFI, যে সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান থাকবে চরকি, আলফাই এবং এসভিএফ এর মতন প্রযোজনা প্রতিষ্ঠানগুলো, সে সিনেমাটি যদি তাণ্ডবই যদি সৃষ্টি না করতে পারে তাহলে এই ইন্ডাস্ট্রিতে আর কোন ব্যক্তিরা তাণ্ডব করতে পারে? এই ইন্ডাস্ট্রিতে শুধুমাত্র শাকিব খানই কিন্তু কমার্শিয়াল সিনেমা দিয়ে এখন পর্যন্ত ইন্ডাস্ট্রিটাকে বাঁচিয়ে রেখেছে। কিন্তু শাকিব খানের বাইরে আরও অসংখ্য নায়ক আসছে, অসংখ্য প্রযোজক আসছে, অসংখ্য নির্মাতা আসছে। এফডিসিতে হাজার হাজার প্রযোজক না খেয়ে মরে যাচ্ছে, তারা কিন্তু সিনেমাই নির্মাণ করতে পারছে না। আর যে কয়টা সিনেমা নির্মাণ করছে এই কয়টা সিনেমা কেউ দেখছে না, কারণ দিন শেষে একটাই, তারা বস্তা বস্তা সিনেমা নির্মাণ করছে বিদায় দর্শক তাদের কাছ থেকে মুখটা ফিরিয়ে নিচ্ছে। আর সেই তালিকায় মাস্টার মেকার নির্মাতা যাকে বলা হচ্ছে, এখন বলছি রাফির কথা, সে রাফির হাত দ্বারায় দ্বিতীয় চলচ্চিত্রে শাকিব খান এবার অভিনয় করছেন এবং এই চলচ্চিত্রটি আসন্ন কুরবানি ঈদে তাণ্ডব যে সৃষ্টি করবে এটাই কিন্তু দেখা যাচ্ছে। এবং আমাদের কাছে যে রিপোর্টটি আসছে সেটা হচ্ছে এই চলচ্চিত্রে পাঁচটি গান থাকতে যাচ্ছে এবং সাবিলা নূর এবং শাকিব খান দুইজনই অ্যাকশন সিনে কিন্তু অভিনয় করবেন। এছাড়াও এই চলচ্চিত্রে শাকিব খানের বিপরীতে অ্যান্টি ক্যারেক্টারে দেখা যেতে পারে বাংলাদেশের এক সময়কার জনপ্রিয় অভিনেতা আমিন খানকে, এবং শোনা যাচ্ছে একটা ক্যামিও চরিত্রে দেখা যেতে পারে শরীফুল রাজকে, এবং বিশেষ একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে পারে আশির শতকের একজন জনপ্রিয় অভিনেতা আফজাল হোসেনকে। তার মানে এই চলচ্চিত্রে কী পরিমাণ হাইপ উঠাতে পারে একবার চিন্তা করে দেখুন। শুধুমাত্র এতেই সীমাবদ্ধ রাখেনি রাফি, এখানে কিন্তু ফজলুর রহমান বাবু থেকে শুরু করে কাজী রাকাত থেকে শুরু করে এছাড়াও কিন্তু ছোট পর্দার অভিনেতা নাইম থেকে শুরু করে সবাই কিন্তু থাকতে যাচ্ছে। এবং এই চলচ্চিত্রে আবারও কিন্তু যুক্ত হয়েছেন শহীদুজ্জামান সেলিম, অন্যদিকে মিশা সওদাগর। এই চলচ্চিত্রে কে নেই? আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে কিন্তু বড় বড় তারকা কিন্তু এখানে থাকতে যাচ্ছে। এবং সবচেয়ে বড় যে বিষয় সেটা হচ্ছে বরবাদ সিনেমাতে জিল্লু ক্যারেক্টার ছিল, ঠিক এই ধরনের একটা ক্যারেক্টার এই তাণ্ডব সিনেমাতে থাকতে যাচ্ছে। এখন কে থাকতে যাচ্ছে, কে অভিনয় করবে এই ধরনের ক্যারেক্টার নিয়ে, এটা কিন্তু সময় আপনাদেরকে বলে দিবে। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, তাণ্ডবের হাইপ এখন পর্যন্ত কমে নাই, তাণ্ডবের হাইপ এখন পর্যন্ত মাথার উপরে রয়েছে। বরবাদের হাইপ যেখান থেকে শেষ হয়েছে ঠিক সেখান থেকে তাণ্ডবের হাইপ এখন পর্যন্ত চলমান রয়েছে। তাই শাকিব খান রাফি যে একটা ব্রাশ করতে যাচ্ছে আগামী কুরবানি ঈদে, এটাই কিন্তু এখন দেখার বিষয়।